দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসছি ধুলাউড়ি হাট, সাথিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে আঠাশ, উনত্রিশ এবং অন্যান্য ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা ধানের দাম দাম দর করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
কত দাদা কম কোন দাম চাই? দাম চা লাগবে।
দেখতে পাচ্ছেন কাকা, ধানের দাম কত বলতেছে?
হ্যাঁ,
ধানের দাম কত বলতেছে?
দাম তিরিশটা বলতেছে, চোদ্দশো তিরিশ, উনত্রিশ।
চোদ্দশো তিরিশ। কি ধান? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান চোদ্দশো তিরিশ টাকা বলতেছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধান বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকা ধান বিক্রি। কাকা কত করে বিক্রি করলেন ধান?
তেরোশো আশি বাবু।
কি ধান?
আমন।
আমন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আমন ধান বিক্রি করছে তেরোশো আশি টাকায়। অলরেডি বস্তা বেঁধে ফেলছে, যার কারণে দেখাইতে পারলাম না। একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধানের দাম করলো এইমাত্র। চলুন জেনে নিই কত টাকা দাম বলছেন। কাকা ধানের দাম কত বলতেছে?
চোদ্দশো
চোদ্দশো। কি ধান?
উনত্রিশ ধান। উনত্রিশ।
উনত্রিশ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান, খুব ভালো কোয়ালিটি, চোদ্দশো টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
চোদ্দশো চল্লিশ।
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন ধান ব্যবসায়িক ধানের দরদাম করতেছে। চলুন জেনে নিই কত টাকা দাম বলছেন। কাকা কত করে দাম বললো?
চোদ্দশো
চোদ্দশো। কি ধান?
উনত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান, একটু কালার খারাপ, চোদ্দশো টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা এইমাত্র ধান বিক্রি করলেন, কত টাকায় চলুন জেনে নেই। কাকা কত করে ধান বিক্রি করলেন?
চোদ্দশো। চোদ্দশো উনত্রিশ।
কি ধান?
দাম উনত্রিশ দাম উনত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান, চোদ্দশো টাকায় ধান বিক্রি করলেন। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।
হুম।
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা ধানের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত করে দাম বললো?
চোদ্দশো
চোদ্দশো। কি ধান?
উনত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান, চোদ্দশো টাকা দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।